আপনার মন মতো ভোট দিতে পারছেন তো?
হ্যাঁ, হাতে ভোট দিছি, হাতে।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ। আমি এখন আছি ঢাকা এগারো এলাকায়। আজকে পুরো দিনটা কেমন যাচ্ছে, এলাকার পরিবেশ কেমন, সেটাই আমি আমার ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। এলাকার বিভিন্ন জায়গায় নির্বাচনী পোস্টার ও ব্যানার দেখা যাচ্ছে। বাতাসে উঠছে ব্যানারগুলো, আজকের দিনের গুরুত্ব যেন মনে করিয়ে দিচ্ছে।
সহ নাও।
ভোট দেওয়া শেষ কি?
এরকম করে দে।
পরবর্তী পর্যায়ে যেন অস্বীকার না করতে পারেন যে ভোট দিয়েছেন আপনি।
হ্যাঁ, ভোট তো দিছি ভাই,
কিসে ভোট দিলেন আপনি?
না তা কবে কে?
তা তো কওয়া যাবে না।
আপনার মন মতো ভোট দিতে পারছেন তো?
হ্যাঁ, হাতে ভোট দিছি, হাতে।
Thank you.
Vote দেওয়া শেষ করে অটো রিজার্ভ করে আমরা ঢাকার ফাঁকা রাস্তায় ঘুরতে বের হলাম। আজকে ঘোরার অনুভূতি অন্যরকম। কোথাও কোনো জ্যাম নেই, রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। আর সরকারি নির্দেশনা অনুযায়ী অনেকাংশে দোকানপাট বন্ধ রয়েছে। আজ নির্বাচন মানে শুধু ভোট না, আজ একটা প্রক্রিয়ার অংশ হওয়া। আমাদের সবারই চাওয়া থাকবে সবকিছু সুন্দরভাবে সম্পন্ন হোক, পরিবেশ শান্ত থাকুক।
আজকের আপডেট এই পর্যন্তই। আপনারা যারা এলাকায় আছেন কমেন্ট করে জানাবেন আপনাদের দিকে ভোটের পরিবেশ কেমন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।